নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ত্রিতাপ ক্লেশ বা ত্রিতাপ দুঃখ কী। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান Shrikrishna বলেছেন দুঃখালয়ম, এই জড়জগৎ দুঃখ দিয়ে তৈরি। বিষ্ণুপুরাণে বর্ণিত আছে জগতে তিন রকমের দুঃখ বিদ্যমান, যা ত্রিতাপ ক্লেশ বা ত্রিতাপ দুঃখ নামে পরিচিত। আধ্যাত্মিক দুঃখ, আধি দৈবিক দুঃখ ও আধি ভৌতিক দুঃখ। আধ্যাত্মিক দুঃখ। আধ্যাত্মিক দুঃখ হল দেহ ও মনের কারণে প্রাপ্ত দুঃখ। সুতরাং আমরা এই পৃথিবীতে নিজের দ্বারা যে দুঃখ কষ্ট ভোগ করি সেটাই আধ্যাত্মিক ক্লেশ। তাই আধ্যাত্মিক দুঃখ হল দুই রকমের, শারীরিক দুঃখ ও মানসিক দুঃখ। শারীরিক দুঃখ, আমরা যে জড়দেহটি ধারণ করে রয়েছি সেই দেহটি নানা ব্যাধি, ব্যথা, বেদনার আকার, যার কারণে আমরা দুঃখ পাই। শারীরিক দুঃখ বহু রকমের, যেমন শিরোরোগ, জ্বর, অস্থিরোগ, কিডনি রোগ, এইসব। জড় সঞ্চয়ের ফলে দেহের বিশেষত হাত পা ফোলা, অক্ষিরোগ, অতিসার প্রভৃতি বহু রকমের। মানসিক দুঃখ, আবার মানসিক দুঃখ প্রধানত ষড়রিপু থেকে উৎপন্ন দুঃখ। রিপু অর্থ শত্রু, পাপ প্রভৃতি। ষড়রিপু অর্থ ছয়টি শত্রু বা পাপ প্রবণতা। মানুষের আত্মোন্নতি পথে এই ষড়রিপুগুলোই প্রধান বাধা। কাম, ইচ্ছা বা আকাঙ্ক্ষা, ক্রোধ, রাগ, লোভ, লালসা ও অন্যের জিনিসের পাবার প্রবল বাসনা, মদ, অহংকার ও দর্প, মোহ, আসক্তি, টান, মাৎসর্য, হিংসা, ঈর্ষা, পরশ্রী কাতরতা ও অন্যের ভালো দেখতে না পারা। এই ষড়রিপুর কারণে মানুষ অপমানিত, অসম্মানিত, শোকগ্রস্ত, বিষাদচ্ছন্ন হয়ে মানসিক দুঃখ পায়। যেমন আত্মীয় স্বজনের বিচ্ছেদ, মৃত্যুর কারণে দুঃখ, প্রিয় বস্তু হারানোর দুঃখ, অপ্রিয় বস্তুর সংযোগও দুঃখ। আধি ভৌতিক দুঃখ। আধি ভৌতিক সুখ দুঃখ হল অন্য জীবের দ্বারা প্রাপ্ত দুঃখ, যেমন বিষাক্ত পোকামাকড়, জীবজন্তুর দর্শন, দংশন, চোর ডাকাত গুন্ডার উৎপাত, প্রতারকের ক্রিয়াকলাপ ইত্যাদি আমাদের দুঃখ প্রদান করে। আধি দৈবিক দুঃখ। আধি দৈবিক দুঃখ হল দেবতাদের দ্বারা সংগঠিত যে দুঃখ, ভূমিকম্প, ঝড়, প্রবল বৃষ্টি, বন্যা, সুনামি, প্রচণ্ড গরম, কনকনে ঠান্ডা, অগ্নিকাণ্ড, তুষারপাত ইত্যাদি দৈব দুর্বিপাক থেকে উৎপাদিত দুঃখ। প্রত্যেকেই কম বেশি এ সমস্ত দুঃখে মর্মাহত হয়। এই সমস্ত দুঃখ ছাড়া গর্ভবাস, জন্ম, জরা, অজ্ঞানতা, মৃত্যু, ভূত, পিশাচ থেকে দুঃখ এবং নরকাদিতে উৎপন্ন দুঃখ হাজার রকমের হয়। গর্ভবাস ও জন্মজনিত দুঃখ। জীব যখন মাতৃগর্ভে থাকে তখন সে গর্ভ চর্ম দ্বারা বেষ্টিত হয়ে তার পিঠ, ঘাড়, অস্থিসমূহ কুণ্ডলিত হয়ে মুচড়ানো অবস্থায় থাকে। মা যখন অতিশয় তীক্ষ্ণ টক, ঝাল, উষ্ণ, ঠান্ডা বা লবণাক্তযুক্ত খাবার ভোজন করে, তার ফলে জঠরস্থ জীবের কষ্ট ভীষণ বাড়তে থাকে। সে হাত পা নাড়াচাড়া করতে পারে না, মলমূত্র সমেত অন্ধকারাচ্ছন্ন তরলের মধ্যে শায়িত থাকে এবং সবসময় কষ্ট অনুভব করে। সেই সময় সে সচেতনভাবে পূর্বজন্মের কথা স্মরণ করতে থাকে এবং নিজের কর্মদোষে এমন কষ্ট পাচ্ছে বলে অনুশোচনা করে। তখন সে বারবার কৃতজ্ঞতা জানাতে থাকে ভগবানকে এবং প্রতিজ্ঞা করে বাকি জীবন আপনার নাম কীর্তন স্মরণ করে এই জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে গোলকধামে ফিরে যাব। জড়বন্ধনে আটকে পড়া জীবেদের আপনার মহিমা শ্রবণ করিয়ে তাদেরকেও মুক্ত করব। এরপর জন্মগ্রহণকালে তার সমস্ত শরীর রক্ত মিশ্রিত বিশেষ তরলে মাখামাখি থাকে এবং অত্যন্ত প্রবল সুতি নামক বায়ু তার মুখমণ্ডল নিচের দিকে করে দেয়। এরপর গর্ভসংকোচ পেশির অত্যাধিক চাপে জীব মাতৃগর্ভ থেকে জরায়ুর মধ্য দিয়ে অতি কষ্টে ভূমিষ্ঠ হয়, ফলে তার অস্থিবন্ধন প্রচণ্ড চাপে পীড়াপ্রাপ্ত হয়। জীব জন্মগ্রহণ করার পর প্রথমে সে চাপশূন্য অনুভূত করে, অন্ধকার মাতৃগর্ভ থেকে বাইরের আলো দেখে ভীত হয়, খোলামেলা হাওয়ার ছোঁয়ায় শিউরে উঠে ভয়ে অস্থির হয়ে ওঠে, এ এক অন্য জগৎ অনুভূত করে মূর্ছিত যায় এবং ধীরে ধীরে তার পূর্বজন্মের কথা, প্রতিজ্ঞার কথা সে ভুলে যায়। সে একটি কৃমির মতো মাটিতে পড়ে থাকে। নিজের দেহে নাড়াচাড়া করার কিংবা এদিক ওদিক পাশ ফেরার শক্তিটুকুও তার থাকে না। একটু দুধ পান করবার জন্য সে পরের উপর নির্ভরশীল থাকে। মশা, মাছি, কীটপতঙ্গ কামড়ালেও তা নিবারণ করতে পারে না। আবার বিড়াল, কুকুর বা অন্য কোনো হিংস্র জন্তুর কামড়ের ভয় পেলেও দৌড়ে পালিয়ে যেতে পারে না। তারপর সে তার বাল্যকাল নানা প্রকার আধি ভৌতিক দুঃখ কষ্ট পেয়ে থাকে। সে এক অচেনা অজানা অজ্ঞানতার ঘোরে আচ্ছন্ন থাকে। সে কিছুতেই জানতে পারে না যে আমি কে, আমি এলাম কোথা থেকে, এখন আমি কোথায় এসেছি, আমি কোথায় যাব, আমার জীবনের উদ্দেশ্য কী, আমার স্বরূপটা কী রকম, কোন বন্ধনে আমি এখানে আবদ্ধ আছি, এর পেছনে কোন কারণ আছে, অথবা এই দুঃখ ভোগ করার কারণ কী, আমার কী কর্তব্য, কী অকর্তব্য, কী বলা উচিত, কী বলা উচিত নয়, কীভাবে চলা উচিত, কোন কাজে দোষ আছে, কোন কাজে গুণ আছে, এরকম বহু ভাবনা তার মধ্যে আসে। কিন্তু আশ্চর্যের ব্যাপার এই যে এই সমস্ত কর্তব্য অকর্তব্য বহুবিধ ভাবনা তার থাকলেও কেবলমাত্র উদরপরায়ণ ও ইন্দ্রিয়পরায়ণ হয়ে সে পশুর মতো জীবনযাপন করতে থাকে এবং অজ্ঞানজনিত কারণে নানাভাবে নানা প্রকার দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। অজ্ঞানতা হলো তমগুণের বা জড়তার স্বভাব। জড়তার আধিক্যতার কারণে ক্রমশ জীবের প্রবৃত্তি বা কর্ম লোপ পেতে থাকে। অজ্ঞ ব্যক্তিরা ইহকাল বা পরকালে কেবল দুঃখই ভোগ করে থাকে, কিন্তু সৌভাগ্যক্রমে শ্রী গুরুদেবের কৃপায় সে আবার জ্ঞানালোকে ফিরে আসতে পারে। মৃত্যুজনিত দুঃখ। জীব যখন জরাতে জর্জরিত হয়, অর্থাৎ বৃদ্ধ হলে তার শরীর ক্লান্ত ও শিথিল হয়ে পড়ে, দাঁতগুলো একে একে পড়ে যায়, চোখ কোটরের মধ্যে ঢুকে যায়, চোখে ছানি পড়ে, দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে যায়, শরীর কাঁপতে থাকে, শরীর অস্থিসমূহ প্রায় প্রকাশ পায়, দেহ সামনের দিকে ঝুঁকতে ঝুঁকতে ক্রমশ কুঁজো হয়ে যায়। সেই সময় রক্তের তেজ কমে আসে, ক্ষুধার অগ্নি প্রায় নিভে যাওয়ার আহারে অনীহা আসে, ওঠা বসা চলাফেরা শোয়া বসা একলা করতে পারে না, অন্যের উপর নির্ভর করতে হয়, তার ইন্দ্রিয়গুলো তার আয়ত্তে থাকে না, স্মৃতি বিভ্রম ঘটে, সত্য ঘটনাও মনে করতে পারে না, ঠান্ডা গরমের অনুভূতি অনুভব করতে পারে না, সামান্য কথা বললেই হাঁপিয়ে পড়ে, শ্বাসকষ্ট ও কাশির জ্বালায় ঘুমাতে পারে না। সেই সময় ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আপনজন কিংবা আত্মীয় স্বজন সকলের কাছেই অবমানের পাত্র হতে হয়। এর ফলে যদি তিনি আহার বিহারে হঠাৎ বেশি ইচ্ছা প্রকাশ করলে পরিজনগণের কাছে হাসির কারণ হন, তার জন্য অনেক ব্যতিব্যস্ত হয়। যৌবনের মধুর স্মৃতিগুলো কখনো কখনো সে স্মরণ করে আনন্দিত হয় এবং বর্তমান পরিস্থিতির কথা ভেবে নিতান্ত দুঃখে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে থাকে। হৃৎপিণ্ডের ধড়ফড়ানি নিজের কানে শুনে ভয়ে তার শরীর কাঁপতে থাকে। এভাবে বৃদ্ধকালে মানসিক, শারীরিক নানা প্রকার দুঃখ কষ্ট পেতে পেতে মৃত্যুর সম্মুখীন হয়। প্রায়ই সে মূর্ছিত হয়ে যায় এবং থেকে থেকে অল্প স্বল্প জ্ঞানে হারিয়ে ফিরে আসে। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এই যে, সেই সময়ও সে মায়ায় আচ্ছাদিত হয়ে সাংসারিক মমতায় আকুল হয়ে চিন্তা করতে থাকে, আমার এই ঐশ্বর্য, আমার বাড়ি গাড়ি, আমার জমানো অর্থ, সোনা গহনা, আমার স্বামী স্ত্রী ছেলেমেয়ের ভবিষ্যৎ কী হবে, আমাকে ছাড়া তাদের কিভাবে চলবে, ইত্যাদি ইত্যাদি। ভাবনায় কেবল আমার আমার। সত্যি বলতে কি, এই সময় সে নিজেকে সংসারে অত্যন্ত অভিজ্ঞ, বিচক্ষণ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বলে মনে করে। নিদারুণ মারাত্মক মৃত্যু যন্ত্রণায় পীড়িত হয়ে তার দেহের সমস্ত অস্থিবন্ধন বিচ্ছিন্ন হতে থাকে, তার দুটি চোখ ঘুরতে থাকে, তালু, ঠোঁট, গলা শুকিয়ে যায়, কানে শোঁ শোঁ তীব্র শব্দে তালা ধরে যেতে থাকে, নার্ভের যন্ত্রণায় সে অস্থির হয়ে পড়ে, সাথে অনিয়ন্ত্রিত হাত পা কাঁপে। সময়ের সাথে তার তীব্রতা আরও বাড়তে থাকে। সে কিছু দেখার চেষ্টা করে, কিন্তু মুহ্যমান শরীরে সে বিস্ফোরিত চোখে কিছু দেখতে পায় না, সবই ঝাপসা হয়ে যায়। অন্তর ফাটিয়ে কিছু বলার চেষ্টা করে, কিন্তু হয় সে বলতে পারে না, বা পারলেও সব জড়িয়ে মুড়িয়ে ক্ষীণ শব্দ বেরিয়ে আসে।
কিছু বোঝানোর চেষ্টা করে কিন্তু সে বোঝাতে পারে না। কেউ কিছু বললেও সে শুনতে পায় না। আমাদের শরীরের 9টি দ্বার আছে: চক্ষু, দুটি চক্ষু, দুটি কর্ণ, দুটি নাসিকা, মুখগহ্বর, লিঙ্গ ও পায়ু। আত্মার বহিরাগমনের প্রক্রিয়া অনুসারে বোঝা যায় আত্মাটি ঊর্ধ্বগামী অর্থাৎ স্বর্গলোকগামী হবে নাকি অধোগামী অর্থাৎ নরকগামী হবে। আত্মা যদি শরীরের উপরিভাগ চক্ষু, দুটি কর্ণ, দুটি নাসিকা বা মুখগহ্বর থেকে নির্গত হয় তবে জীবাত্মা স্বর্গলোকগামী হয়। বিপরীতক্রমে জীবাত্মা শরীরের নিম্নভাগ থেকে নির্গত হওয়ার ফলে মানুষটির মৃত্যু, মলমূত্র সহযোগে মৃত্যু হয়। সেক্ষেত্রে আত্মা অতি অবশ্যই অধোগামী অর্থাৎ নরকগামী হয়। ঊর্ধ্বগামী হলে দেবতারা যাত্রাপথে সহযোগী হয়, তেমনি নরকগামী হলে যমদূতেরা তত্ত্বাবধায়ক হয়। গীতায় স্পষ্টত ভগবান উল্লেখ করেছেন, মৃত্যুর সময় মানুষ যেমন চিন্তায় মগ্ন থাকে, পরবর্তী দেহ সেই হিসাবে গঠিত হয়। মৃত্যুর পর আত্মা দেহের উপরিভাগ থেকে বের হওয়ার পর কর্মের পুণ্যফল অনুযায়ী আত্মা স্বর্গে সুখভোগ করে। স্বর্গে দেবদূতরা ফুলের মালা পরিয়ে স্বর্গলোকে আমন্ত্রণ জানায়। পুণ্যফল যত শেষ হতে থাকে একে একে মালার ফুলগুলি শুকিয়ে যেতে থাকে। সম্পূর্ণ পুণ্যফল শেষ হয়ে গেলে মালা শুকিয়ে যায়। তারপর পাপ কর্মফল অনুযায়ী আত্মাকে নরকে পাঠানো হয় এবং পাপের শাস্তি ভোগ করে। মৃত্যুর পর আত্মা দেহের নিম্নভাগ থেকে বের হওয়ার ফলে প্রথমে নরকে যন্ত্রণা দেওয়া হয়। যদি তার কিছু পুণ্যফল থাকে তবে স্বর্গে পাঠানো হয়। পাপ ও পুণ্যফল ভোগের শেষে পূর্বজন্মের কর্মফল অনুযায়ী পুনরায় নতুন দেহ ধারণের জন্য সে প্রস্তুত। যে সমস্ত মানুষ কৃষ্ণ স্মরণ ভুলে শুধুমাত্র ষড়রিপু নিয়ে ব্যস্ত থাকেন তাদের সঙ্গে যমদূতেরা কিভাবে আচরণ করে তা ভাগবতে উল্লেখ রয়েছে। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর প্রাকালে ভয়ঙ্কর বিকট চেহারার দুই যমদূত আসে। মৃত্যুর পরে আত্মাকে নিতে আসা সেই রাগান্বিত ভয়ঙ্কর বিস্ফোরিত চোখ যুক্ত যমদূতদের দেখেই সেই ব্যক্তির ভয়েই তার মৃত্যু হয়। যখন সে যমদূতদেরকে দেখলেও অন্য কেউ তাদেরকে দেখতে পায় না। সম্পূর্ণ একাকী অসহায় অবস্থায় নিপীড়িত হয়ে যমদূতদের সঙ্গে যমলোকে নিয়ে গিয়ে সেখানে সেই ব্যক্তিকে নিজের চোখের সামনে জীবনে কত পাপ এবং কত পুণ্য করেছে সমস্ত ঘটনা দেখানো হয়। এরপর আত্মাকে আবার সেই ঘরে বা স্থান রেখে দেওয়া হয় যেখানে সে দেহ ছেড়েছিল। এরপরে তাকে 13 দিন মৃত্যু পরবর্তী পিণ্ড শ্রাদ্ধ কাজ শেষ হওয়া পর্যন্ত থাকার অনুমতি দেওয়া হয়। পিণ্ডদান করার সময় 4টি অংশে ভাগ করা হয়। এর মধ্যে দুটি অংশ মৃত ব্যক্তি গ্রহণ করে, তৃতীয় অংশ যমদূত গ্রহণ করে।
এবং চতুর্থ অংশটি পাপী আত্মার রূপে ভূত গ্রাস করে। 13 দিন পর তাকে আবার যমলোকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। দেশের সংবিধান লঙ্ঘনকারীকে যেমন প্রশাসনের তরফ থেকে পুলিশ দণ্ড দেবার জন্য গ্রেপ্তার করে, তেমনি শাস্ত্রজ্ঞানহীন ব্যক্তি জ্ঞানত বা অজ্ঞানত কোনোভাবে যদি ভগবানের তৈরি আইন লঙ্ঘন করে, সেক্ষেত্রে যমরাজের তরফ থেকে যমদূতেরা শাস্তি দেবার জন্য তাকে যমলোকে নিয়ে যায়। তাই কৃষ্ণ বিস্মৃত ও শাস্ত্র লঙ্ঘনকারী অপরাধজনক ইন্দ্রিয় তৃপ্তির কাজে যুক্ত এরূপ ব্যক্তিদের যমদূতেরা তাদের সূক্ষ্ম দেহকে আচ্ছাদিত করে বেঁধে যমলয়ে নিয়ে যায়। সেখানে শত সহস্র নরক থাকলেও ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী শ্রী পরীক্ষিত মহারাজের কাছে মাত্র 28 প্রকারের নরকের বর্ণনা করেছেন। নরকে নানা দুর্ধমের ফলস্বরূপ প্রচণ্ড যাতনা ভোগ করবার জন্য যাতনা শরীর প্রাপ্ত হয়। শাস্তির প্রকারভেদ অনুযায়ী তাদেরকে ভিন্ন ভিন্ন নরকে যাতনা দিয়ে তাকে পরবর্তী যোনির জন্য তৈরি করা হয়। যেমন কোনো জীবাত্মা তার কর্মফলের কারণে শূকরযোনি প্রাপ্ত হলো, তখন তাকে নরকে তার ইচ্ছার বিরুদ্ধে নোংরা ভক্ষণ করিয়ে করিয়ে প্রস্তুত করান হয়। কর্মফলের শাস্তি শেষে তাকে এই বদ্ধ জড়জগতে নিক্ষেপ করা হয়। সুতরাং কেবল নরকে যে দুঃখ আছে তা নয়, যদি তার পুণ্য কর্মফলে স্বর্গসুখ লাভ করে থাকে সেখানেও পতন ভয় আছে। Shrimadbhagavadgeeta ভগবান Shrikrishna বলেছেন, তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি এবং ত্রয়ীর ধর্মমুনপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। অর্থাৎ তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্ত্যলোকে ফিরে আসেন। এভাবেই ত্রিবেদোক্ত কর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন। ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি, অর্থাৎ সঞ্চিত পুণ্যের ফলে বহুবিধ স্বর্গীয় সুখ ভোগ করার পর পুণ্য ক্ষীণ হয়ে এলে পুনরায় পৃথিবীতে পতিত হয়ে আবার জন্ম নিতে হয়। আবার নরকে কষ্ট যন্ত্রণা ভোগের পর পাপীর পাপ ক্ষীণ হয়ে এলে পুনরায় তাকে পৃথিবীতে জন্ম নিতে হয়। পাপের মাত্রা, হিংস্রতা, তীব্রতার উপর পাপের কর্মফল নির্ধারিত হয়। সেই পাপ কর্মফলের উপর ভিত্তি করে কেউ মাতৃগর্ভে অবস্থানকালে, কেউ সদ্য ভূমিষ্ঠ হওয়ার পর, কেউ বাল্যকালে, কেউ যৌবনে, কেউ প্রৌঢ় বয়সে, কেউ বা বৃদ্ধ বয়সে মৃত্যুমুখে নিপতিত হয়।
মৃত্যু হলো জীবের অন্তিম পরীক্ষা এবং তা আসবেই, এটাও নিশ্চিত। তবে এই পরীক্ষার উত্তরে আপনি ভগবদ্ধামে যাবেন নাকি স্বর্গ বা নরকে আটকে জড়জগতে বারবার যোনিচক্রে আবর্তিত হবেন, সবই নির্ভর করছে আপনার কর্মফলের উপর। সংসারে জীব সুখ সম্পদ লাভের জন্য নানাভাবে বহু রকমের চেষ্টা চরিত্র করে থাকে, কিন্তু অর্থের নাশে, অর্জনে এবং পালনে নানা রকমের দুঃখ উৎপন্ন হয়ে থাকে। যে যে পদার্থ মানুষের আনন্দজনক বলে মনে হয় সেই সমস্তই পরিণামে দুঃখের কারণ হয়ে ওঠে। স্ত্রী, সন্তান, চাকর বাকর, ঘরবাড়ি, জায়গা জমি এবং বিষয় সম্পদ ইত্যাদি দ্বারা মানুষের যত পরিমাণে ক্লেশ উৎপন্ন হয় তার অপেক্ষা সুখের ভাগ অত্যন্ত অল্প। অনবরত এই গর্ভ, জন্ম, জরা ইত্যাদি অবস্থাতে আধ্যাত্মিক প্রভৃতি ত্রিবিধ দুঃখের একমাত্র সনাতন ঔষধ হল পরমেশ্বর ভগবানের শ্রীচরণপদ্ম আশ্রয় করা। বিষ্ণুপুরাণে বলা হয়েছে, তস্মাৎ তৎ প্রাপ্তয়ে যত্ন কর্তব্য পণ্ডিতৈর্নরৈ। পণ্ডিত ব্যক্তিরা সর্বদা ভগবত প্রাপ্তির নিমিত্ত যত্ন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।